নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কন্যা রাশি, অর্থাৎ 2024-এর এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। শারীরিক অসুস্থতার কারণে ভ্রমণ ইত্যাদিতে বাধা আসতে পারে। কর্মচারী, আধিকারিক ইত্যাদির কর্মস্থলে অনুপস্থিতির কারণে অর্থনাশের সম্ভাবনা। তবে বাণিজ্যিকের বাণিজ্যের সামান্য উন্নতির সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি সহ নানাভাবে প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। কোনো রকম অসুবিধা দেখা দিলেই সঙ্গে সঙ্গে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। অবশ্য কিছু জাতক জাতিকার স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য, অশান্তি দেখা দিতে পারে এবং সেই অশান্তি আদালত পর্যন্ত কিন্তু পৌঁছতে পারে। তবে জুন মাসের শুরুতে কোনো গুরুস্থানীয় ব্যক্তির সহায়তায় আপনাদের মনোমালিন্য দূর হবে, এতে কোনো সন্দেহ নেই। এ মাসের নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, সেই সঙ্গে পেতে পারেন আকাঙ্ক্ষিত অর্থ, ধন সম্পদ এবং আপনার আকাঙ্ক্ষিত অর্থটি। আপনার আর্থিক উন্নতি অন্যের হিংসার কারণ হতে পারে। অর্থাৎ আপনি এমনভাবে উন্নতি করবেন, আপনার আর্থিক উন্নতি এতটাই কি স্প্রেড করবে আপনি ভাবতে পারছেন না, আজকে এই মুহূর্তে ভাবতে পারছেন না। আপনার আর্থিক উন্নতি হবে, এতটা উন্নতি হবে যে অন্য দৃষ্টি আকর্ষণ করবে এবং তারা আপনার উপরে হিংসা করবে, তারা ক্যাঁকড়ার মতন পিছন দিক থেকে আপনাকে টেনে ধরতে চাইবে। তাই তাদের থেকে সতর্ক থাকবেন। এই সমস্ত এরা কিন্তু করবে আপনার জ্ঞাতি শত্রুতা। আপনার আর্থিক উন্নতি অন্যের হিংসার কারণ হতে পারে, ফলে জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি পাবে এবং সর্বদাই চেষ্টা করবে আপনাকে হেয় তুচ্ছ করতে। তাই আবার বলছি, আপনি নিকট আত্মীয়, নিকট বন্ধু, এদের থেকে একটু সতর্ক থাকবেন। এরা কিন্তু আপনাকে পিছন দিক থেকে টেনে ধরতে চাইবে যাতে আপনি উন্নতি করতে না পারেন। আইনজ্ঞ, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা ইত্যাদি, অর্থাৎ শিল্পকলার সাথে যারা যুক্ত সেই সমস্ত ব্যক্তির নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা। কেউ পেতে পারেন নতুন কর্মসংস্থান, আবার কারোর নানাভাবে ধনধান্যে আবার কেউ কেউ হয়তো নানা ধরনের পুরস্কারে পুরস্কৃত হতে পারেন। কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট, কেউ আবার দানে পেতে পারেন নানা সম্পদ। তবে জ্ঞাতি শত্রুতা থেকে অবশ্যই সতর্ক থাকবেন। একটু আগেই বললাম, আপনার কিন্তু জ্ঞাতি শত্রুতা অনেক আছে। এই মাসে কিন্তু সেই জ্ঞাতি শত্রুতা নানাভাবে বৃদ্ধি পেতে পারে, কারণ এই মাসটা আপনার জন্য অত্যন্ত শুভদায়ক। শুরুতে আপনি একটু অসুস্থ থাকবেন, তার জন্যে আপনার নানা কাজে বাধা আসতে পারে, কিন্তু পরে 15 তারিখের পরে আপনি সুস্থ হয়ে উঠবেন এবং দেখবেন আপনাকে নিয়ে সবাই হিংসা করছে। যাই হোক, নির্বুদ্ধিতার কারণে এই মুহূর্তে আপনি আইনের জালে জড়িয়ে পড়তে পারেন। হ্যাঁ বন্ধু, কোনো রকম অসতর্ক হবেন না, নির্বুদ্ধিতা কিন্তু আপনাকে আইনের জালে জড়িয়ে দিতে পারে। কন্যা রাশির জাতকগণ আগামী 13, 14 এবং 15 এপ্রিল সতর্ক থাকবেন, কারণ কোনো রকম অবাঞ্ছিত নারীর সাথে গুপ্ত সম্পর্কের কারণে আপনার সম্মানহানি ঘটতে পারে। কন্যা রাশির জাতিকাগণ আপনারা কিন্তু 25, 26 এবং 27শে জুন সতর্ক থাকবেন। আপনাদের নিজেদের নির্বুদ্ধিতার কারণে নানা ক্ষতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাই যে কোনো কাজ করবার আগে অবশ্যই বিবেচনা করবেন ওই কাজটা ওই সময় করা উচিত হবে কি না। আমি আবার বলছি, কন্যা রাশির ভাইদেরকে বলছি, আপনারা 13, 14 এবং 15 এপ্রিল 2014 সতর্ক থাকবেন। কোনো অবাঞ্ছিত নারীর সাথে কোনো রকম গুপ্ত সম্পর্কে জড়াবেন না, এতে আপনার সম্মানহানি করতে পারে, এমনকি আইনি সমস্যায়ও জড়িয়ে পড়তে পারেন। কন্যা রাশির জাতিকাগণ, কন্যা রাশির বোনদেরকে বলছি, আপনারা 16, 17, আপনারা 25, 26 এবং 27শে জুন, কন্যা রাশির বোন আপনাদেরকে বলছি, আপনারা 25, 26 এবং 27শে জুন সতর্ক থাকবেন। নির্বুদ্ধিতার কারণে নানা রকম ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই যে কোনো কাজ করবার আগে ভালোভাবে বিবেচনা করে নেবেন ওই কাজটা করা উচিত হবে কি না, অন্যথায় আপনি কিন্তু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কিন্তু আগামী 16, 17 এবং 24 এপ্রিল 2024 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনের শুভক্ষণে আপনারা আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। বন্ধু, শুভক্ষণ সকলের জন্য এক হয় না।
তাই জন্য এখানে শুভক্ষণটা বলতে পারি না। যারা জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটা এবং সেই শুভক্ষণ ধরে আপনি কাজটা করুন। আমি বলছি 100% সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, প্রত্যেকটা কাজের জন্যে নির্ধারিত সময় থাকে। এই সেই সময় যদি আপনি কাজটা করেন তাহলে অবশ্যই সাকসেস হবেন, আপনাকে কেউ আটকাতে পারবেন না। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন আসছে কেন? তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই। প্রয়োজনে আপনি এক্ষুনি ফোন করতে পারেন, তবে মনে রাখবেন রাত্রি 11টার পরে ফোন করবেন না, আমি তখন শুয়ে পড়ি। 11টার আগে আপনি আমাকে ফোন করতে পারেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আপনি ফোন করতে পারেন। তবে এটা যা বলবেন না যে আমার ভাগ্যে কী আছে সেটা বলুন, আমার ভাগ্যটা বিচার করে বলুন, একটু বলতে পারবো না, কারণ এগুলোর জন্য আপনাকে আসতে হবে। এতে দ্বাদশ রাশি চক্রের বিচার করতে হয়। আপনি যদি আপনার রাশিটা জানতেন, যে আপনি রাশি জানেন না, তাহলে আপনাকে আমি রাশিটা সঙ্গে সঙ্গে বলে দেবো। আপনি একটা লাইক দিয়ে আমাকে ফোন করুন, আমি আপনাকে সঙ্গে সঙ্গে আপনাকে আপনার দিতে হবে জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কী রাশি, কী নক্ষত্র। যাই হোক, একটা কথা বন্ধু মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। আমি যেগুলো বললাম বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর আমি আপনাদের কাছে সেই রাশিফলের যে জিস্ট সেটা উপস্থাপন করি, যেটা এখন করলাম। মন গড়া কথা নয়, আপনার জীবনে এটা ঘটবে। আমি যেগুলো বললাম সেগুলো আপনার জীবনে ঘটবে। তাই ভালো জিনিসগুলো, যেগুলো ভালো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, খাবার খারাপগুলো অ্যাভয়েড করবার চেষ্টা করুন। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা 2 এবং 7। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। এছাড়া প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে পুজো পদ্ধতি কীভাবে করতে হয়, পুজো কোন দেবীর জন্য কোন মন্ত্র জপ করতে হবে, কখন করতে হবে, কীভাবে করতে হবে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মাসটা আপনার খুব ভালো যাক। আবার দেখা হবে একটু পরেই, ঠিক 5 মিনিট পরে অন্য একটি ভিডিওর সাথে। মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।